দ্রৌপদী ও কর্ণ মহাভারতের সবচেয়ে বিতর্কিত দুই চরিত্র। স্বয়ম্বর সভায় দ্রৌপদী কর্ণকে বলেছিলেন, আমি কোনো সুতপুত্রকে বরণ করব না। সেদিন কর্ণ চুপ করেছিলেন, কিন্তু হৃদয়ে জমেছিল এক নীরব আগুন। বছর কেটে গেল, পাশা খেলায় দ্রৌপদী হারালেন সব কিছু, আর কৌরব সভায় উপস্থিত কর্ণ। দ্রৌপদী বললেন, আমি দাসী নই, কারণ আমার স্বামী নিজেকেই হারিয়েছেন। তখন কর্ণ বলে উঠলেন, যার পাঁচজন স্বামী সে তো বেশ্যা ছাড়া আর কিছুই নয়। রাজসভা নিস্তব্ধ। এটা শুধু অপমান নয়, প্রতিশোধের প্রতিধ্বনি। কর্ণের কণ্ঠে ছিল আহত অহংকার আর এক অজানা ভালোবাসার আঘাত। কর্ণ যখন নিজের সত্য পরিচয় জানলেন, তিনি নীরবে বলেছিলেন, আমি জানি আমি অন্যায় করেছি, কিন্তু সেই অপমান ছিল আমার নিজের ব্যথার প্রতিধ্বনি। পুরাণের এমন অজানা গল্প জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।